আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমাদের এই চুলাটার ছোট্ট একটা আপডেট হয়েছে, প্লাস যারা নতুন নিতে চান তাদের জন্য কিছু তথ্য এই ভিডিওতে থাকবে। তো এই জন্যই আর কি মূলত ভিডিওটা করা। আজকের ভিডিওটা মোটামুটি দেখার চেষ্টা করবেন সবাই। আপনারা যারা চুলা কিনতে চান তাদের অনেক উপকার হবে। আজকে এই চুলাটা আমি জ্বালিয়ে দেখাবো। তো আমাদের এই চুলাটা one point five M M check plate দিয়ে তৈরি এবং আমার এই চুলাটা তিনটা চেম্বার আছে, insulation chamber, fire chamber, air chamber. এই তিনটা চেম্বারের সমন্বয়ে আমাদের এই চুলাটা তৈরি করা। আর এটার যে জ্বলার প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কিছুটা পাইরোলিসিস প্রসেসের মাধ্যমে জ্বলে। তো এটা সাধারণ চুলার মতো না, তার থেকে একটু ভিন্ন। আর আমাদের এই চুলাটার এটা হলো ফ্যামিলি ভার্সন, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু যদি দেখাই, এই যে চুলা এখান থেকে খুলবেন, খুলে এখান থেকে লাকড়ি দিবেন। লাকড়ি দেওয়ার শেষে এভাবে লক, দেন উপরে যে আপডেটটার কথা বললাম এটা হলো সেই আপডেটটা। এটা এখন আপনি এখানে বড় পাতিল দিতে পারবেন, বড় পাতিল দিতে পারবেন। এখন আপনার যদি ছোট পাতিল দরকার হয় সেই ক্ষেত্রে আপনি এই আপনার উপরে প্লেটটা ব্যবহার করবেন এভাবে, ব্যাস। এভাবে যদি এই প্লেটটা ব্যবহার করেন তাহলে আপনি ছোট পাতিল দিতে পারবেন। আর এটা এটাও কিন্তু উঠানো যায়, যারা না জানেন তাদের জন্য, নতুন যারা, এই জিনিসটা এই এখন কিন্তু আপনি রান্না করতে পারবেন। এখানে পাতিল বসিয়ে এখানে রান্না করতে পারবেন। এবং এটা লাগিয়ে দিলে যেটা হয় মেইনলি আপনার ছাই উড়বে, চুলা জ্বলার পরে স্বাভাবিক একটু ছাই উড়বে, তো ওই ছাইটা যেন খাবারে না পড়ে সেই জন্য এই ব্যারিকেডটা দেওয়া। এই ব্যারিকেডটার অনেক উপকারিতা আছে, যেটা যখন আপনারা রান্না করবেন তখন আপনারা বুঝতে পারবেন। আর এটা তো টোটালি টোটালি নতুন আমরা দিচ্ছি এটা চুলার সাথে। আর এই যে আমাদের ব্যাক সাইড, এখানে আগে একটা সাইলেন্সার ব্যবহার করতাম, সেটা এখন আর ব্যবহার করি না। এরও কিছু কারণ আছে, যখন আপনারা চুলা নেবেন তখন জেনে নেবেন এর কারণটা। তো এর কারণটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, তাই বললাম না। আর এই যে ফ্যানের জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, যখন রান্না করবেন তখন লাগাবেন, আর রান্না শেষে এটা খুলে ফেলবেন। এটা খুবই ইজি। আপনার এই লাগিয়ে দিলাম এবং রান্না শেষ, খুলে ফেললাম। এবং এখানে চার্জারের পয়েন্ট, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে চার্জারগুলো, ওগুলোর সাথে রেগুলেটর ফিক্সড থাকে। আমি দেখাচ্ছি, এই হলো আমাদের চার্জার, এই যে রেগুলেটর, এই রেগুলেটরটা ফিক্সড থাকবে, বুঝতে পারছেন। আর এখান থেকে পাওয়ারটা কমানো বাড়ানো যাবে, মিনিমাম ম্যাক্স এটা থ্রি এম্পিয়ার, বারো ভোল্ট থ্রি এম্পিয়ার চার্জার। এটা মেবি made in China. জি, এটা হলো আমাদের চার্জার, অটো সিস্টেম। আর এই চুলায় আমরা চাকা ব্যবহার করছি যাতে আপনার এই চুলাটা ওয়েট অনেক, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওয়েটের হয়, তো যাতে চলাচল করতে বা মুভমেন্ট করতে সুবিধা হয় সেজন্য আমরা এই যে এই চাকাগুলো ব্যবহার করি। এগুলো এক ইঞ্চি চাকা, এগুলো খুবই ভালো মানের চাকা, লাইলন, সহজে নষ্ট হবে না। আর এটা এটা হলো ফ্যান, এগুলো আমরা নতুন আনি। এই ফ্যানগুলো এভাবে বক্সে, একেবারে নিউ ফ্যান, এগুলো কোনোটা পুরাতন না বা ইউজ না, নতুন। আর এই যে একটু খুলে দেখাই, এই যে আমাদের ড্রাফট সিস্টেম। তো এখানে যে লাকড়িটা পুড়লো ভিতরে, এই যে এখানে যখন লাকড়ি দিবেন ভিতরে পোড়ার পর যাতে কয়লা একটা বর্জ্য তো অবশ্যই হবে লাকড়ির, ওইটা যেন এখানে এখানে পড়ে, এখানে এসে এই বর্জ্যটা পড়বে। এবং যখন রান্না বান্না হয়ে যাবে শেষ, তখন এইভাবে ফেলে দিয়ে আবার লক করে এইভাবে লক করে রাখবেন। এতে করে আপনার রান্নার ভিতরেও যদি আপনার ছাই ফেলানো লাগে তো করতে পারবেন। সাধারণত এই ড্রাসটা আপনার চার দিন পাঁচ দিন পর পরিষ্কার করলেই হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা অনেকে আমাকে সিমে কল দেন, আমার একটা নাম্বার দেওয়া আছে, তো মেইনলি আমি ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপে ইউজ করি। তো আপনারা যারা অনলাইনে হোয়াটসঅ্যাপে আমাকে কল দিবেন তারাই পাবেন। আমি ফোনটা বন্ধ করে রাখছি সিমটা, এটা পরে আপনাদের বলবো। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমার আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনেকে আসলে একটু রাগান্বিত হন যে প্রাইস বলতেছি না কেন। তো প্রাইজের বিষয়টা এই জন্য বলতেছি না, আমাদের এই চুলাটা তৈরি করতে কস্টিং বাড়ে, নতুন নতুন জিনিস অ্যাড হয়, বিভিন্ন জিনিস আছে, যে জন্য আমরা প্রাইসটা বলি না। প্রাইসটা বললে, আমি যদি এখন প্রাইসটা বলি তো দুই মাস পর দেখা যাবে যে কেউ একজন এসে বললো যে ভাই আপনি তো ওই প্রাইসটা বলছিলেন, এখন কেন নাই। তো এই যে একটা বাড়তি হ্যাসেল, এটা আমি নিতে চাচ্ছি না, এই জন্য প্রাইসটা বলা থাকে না। আপনারা যখন আমাকে মেসেজ করবেন সাথে সাথে আপনারা প্রাইসটা জানতে পারবেন। প্রাইস জিজ্ঞেস করলে আমি আপনাদেরকে প্রাইস জানিয়ে দেব। এতে আমাদের বিরক্ত হওয়ার মতো কিছু নেই, বা আপনারা যদি মনে করেন যে ভাই মনে হয় বিরক্ত হবে, তো এমন কিছু না। আপনার যখন ইচ্ছা হবে আপনি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ইনশাল্লাহ আপনাকে সর্বাত্মক তথ্য দিয়ে সাহায্য করা হবে। আর একটা নতুন বিষয়, আমরা একটা নতুন চুলার কাজ ধরলাম। এটা এই যে দেখেন মোটা প্লেট, মোটা পাইপ, এটা জাহাজের পাইপ, সাড়ে বারো ইঞ্চি বার্নার। আর এই যে আমরা এই চুলাটা বানানোর জন্য, বড় চুলাটা বানানোর জন্য রোলার তৈরি করতেছি। এই যে রোলার, এর এক এক পিস রোলারের ওজন তিরিশ কেজি, তিনটা নব্বই কেজি ওয়েট। তো এটা দিয়ে রোলার মেশিন তৈরি করব, দেন আমরা বড় চুলা তৈরি করব। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। চলুন চুলাটা জ্বালিয়ে দেখাই কিভাবে জ্বলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আগুন জ্বালিয়ে দিচ্ছি। তো আমরা আসলে খুবই দুঃখিত, কারণ এই শ্যুটটা দিনে হয়তোবা নিতে পারতাম, কিন্তু দিনে বৃষ্টি বাদলের কারণে এই শ্যুটগুলো নেওয়াটা খুব একটা সহজ না, বুঝতে পারছেন? তো এই জন্য এই শ্যুটগুলা রাত্রে নেই। বিশেষ করে এখন তো বৃষ্টির সিজন, এখন আরো সমস্যা একটু বেশি। তো আমি আসলে আপনাদের সুবিধার্থে একটু বেশি সময় নিয়েই দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আমি কিছু লাকড়ি দিই, এই যে এগুলো কিন্তু মোটামুটি কাঁচা লাকড়ি বলা যায়। এই যে দেখেন, মোটামুটি কাঁচা এই লাকড়িটা। তারপরও এই যে দুই এক মিনিট হইলো এটা জ্বালাইলাম। তো আরো কিছু সময় যাক, আস্তে আস্তে আগুনটা গ্রো হবে। পাওয়ার মিডিয়াম। একটু আপনারা যদি একটু ধৈর্য সহকারে দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন এই চুলোগুলো আপনি নিলে কিভাবে রান্না হতে পারে, আপনি নিজেই একটা আইডিয়া পেয়ে যাবেন। আশা করি একটু ধৈর্য ধরে দেখবেন যে আগুনটা কিভাবে ধরতেছে। বোঝার স্বার্থে অনেক সময় কথা বলে বোঝানো যায় না, দেখলে যেটা বুঝবেন সেটা কথা দিয়ে বোঝানো সম্ভব না। তো এই জন্য একটু ধৈর্য সহকারে দেখবেন প্লিজ।
ইনি অ্যাটাক মোডে আছে, এই যে একটা ইঁদুরের সাথে অ্যাটাকিং মোডে আছে। যাই হোক, তো আমাদের আহ আগুন কিন্তু জ্বলছে, দেখেন খুবই কম পাওয়ারে, এক অথবা দুই পাওয়ারে রাখা আছে, তাতে আগুনের ফ্লো দেখুন। আপনারা অ্যাকচুয়ালি আগুনের পাওয়ারটা বুঝতেছেন কিনা আমি শিওর না, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আমি একটু পাওয়ার বাড়াই দেখাই, শব্দটা শুনলে মেবি একটু বুঝতে পারবেন। কমায় দেই, কমাইলে ফ্লেম বাড়বে বাট স্পিড কমবে। দেখেন ফ্লেম বাড়তেছে আগুনের, বাট স্পিড কিন্তু কমে গেছে। মেবি লাকড়ি শেষ, আমি আরো দুই এক পিস লাকড়ি দিই, কারণ লাকড়িগুলো ছোট তো খুব দ্রুত শেষ হয়ে যায়। এই যে আমি লাকড়ি দিয়েই দিচ্ছি, এগুলো কিন্তু ভিজা লাকড়ি। মনে করেন আমি এই যে দেখেন, আমি এই পানিতে ভিজিয়ে তারপর দিচ্ছি। এখানে যে পানি আছে এটাই দেখেন, এই একটু ধোয়া আসবে না যদি আগুনটা প্রপারলি ধরে যায়। আমি ভিজা লাকড়ি দিলাম। প্রয়োজনে আমি আপনাকে একটা বালতি এনে তারপর ওইটা ভিজিয়ে দেখাই। এই যে এই রাখলাম। তো এবার দেখেন আমি এখানে এই যে লাকড়িগুলো দিতেছি, এই দেখছেন, আমি এখান থেকে উঠিয়ে উঠিয়ে দিতেছি। এই দেখেন, দিলাম, এই আবার দেখেন, দিলাম, আবার দেখেন, দিলাম, এই একটু সময় দিবেন। এই এখন দেখেন, একটু অপেক্ষা করেন, তাহলে দেখতে পারবেন। আমি কিন্তু পানি থেকে দিছি। এখন আসলে আমি বলি যে পানি থেকে এইভাবে ভিজা উঠিয়ে দিলে কিভাবে আগুন জ্বলতে পারে, অনেকে আসলে নাও বুঝতে পারেন, এই জন্য আমি বিষয়টা একটু বলে দিই। আসলে বিষয়টা হলো, আপনি যখন আগুনটা জ্বালাই নেবেন একবার, একবার যদি ধরতে পারে, তারপর আপনি ওরে যা দিবেন তাইও জ্বালাবে, যা দিবেন। আপনি ভিজা গাছ কাইটা আইনা তারপর যদি দেন তাও জ্বলবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা আসলে ওইভাবেই। তো আসলে আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, একটু লক্ষ্য করে দেখবেন বার্নারের পাশ থেকে আগুন উঠতেছে। তো এই যে বার্নারের পাশ থেকে আগুনটা উঠতেছে, এটাই মূলত ওই যে পাইরোলাইসিস প্রসেস। মানে এই যে কাঠ, কাঠটা ও যে পোড়াইতেছে, আমি যতগুলা কাঠ দিলাম, তো এগুলো যে পোড়াইতেছে, পাশ থেকে এক ধরনের গ্যাস, এটাকে সিন গ্যাস বলে, ওই সিন গ্যাসটা পাশ থেকে উঠতেছে। পাশ থেকে যে সিন গ্যাসটা উঠে, ওইটা আবার ওই যে বার্নারের পাশের ছিদ্রগুলো থেকে ধরে ফেলে। মানে এখানে ডাবল বার্ন হইতেছে, একেবারে যেটাকে বলে ক্লিন বার্নিং, বুঝতে পারছেন? তো ধোঁয়া আছে কিনা সেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি ইজিলি দেখাইতেছি। আমি দুঃখিত, চুলাটি মুভমেন্ট করাইতে পারতেছি না, তাহলে চাকা আছে বাট আমি দেখেন মুভমেন্টটা করাইতে পারতেছি না। কিন্তু মানে এখানে এরকম অবস্থা নাই, আমাদের রাস্তাও কাজ চলতেছে, তো সব মিলে আসলে হইতেছে না। আমি একভাবেই ফোকাসটা ধরে রাখছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি আর একটু উপর থেকে ধরি। এখন আসলে অনেকে এটা বলে যে ভাই এটা ফেক, ভিজা লাকড়ি কিভাবে জ্বলে, আমরা তো দিলে জ্বলে না। যারা আর কি মেনলি গ্রামে থাকে তারা আসলে এই কথাগুলো বেশিরভাগ বলে। তো আসলে এই চুলাগুলো মেকিং প্রসেসটাই এমন যে আপনি একবার ধরানোর পর আপনি যা দিবেন তাই জ্বলবে, যা দিবেন সেটাই জ্বলবে। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি কিন্তু পাওয়ারটা কমিয়ে দিয়েছিলাম, ওই সেই কমানো পাওয়ারেই কিন্তু আছে।
আমি আজকে মোটামুটি দীর্ঘ সময়টাই এই শুটের জ্বলার শুটের ভিডিওটা দিতেছি, যাতে ফেক অনেকে মোবিল তেল এগুলো দিয়ে দেন বলে যে এই যে আমাদের জ্বলতেছে, এটা এটা যাতে না হয়, ওই জিনিসগুলো যাতে না হয় সেজন্যই আমি আর কি এই কাজগুলো করতেছি, মানে একটু লং করতেছি। পাওয়ার কিন্তু কম, মনে হয় আপনাদের যেই দুই পিস লাকড়ি দিছিলাম ওইটা অনেকটা জ্বলা হয়ে গেছে, একটু আগুনের ফ্লেম কমে আসছে। এটা আমি আরো দুই পিস লাকড়ি দিই। আমাদের এখানে মোটামুটি এক কেজির মতো লাকড়ি ছিল, তাই দেখেন আমি লাকড়ি দিচ্ছি। এই যে এই দেখেন, ওই যে পাশ থেকে দেখেন, একটু খেয়াল করলে দেখেন পাশ থেকে আগুন ধরতেছে। এই যে দেখেন, দেখেন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ওই যে সাইড থেকে আস্তে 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 ধরতেছে নতুন লাকড়িগুলো আগুনটা। আর এক ধরনের একেবারে পরিষ্কার একটা শিখা উঠতেছে, দেখেন একটু নীল নীল উঠতেছে। আপনারা মোবাইলের কালার গ্রাফির কারণে হয়তো বা দেখতে পাচ্ছেন না, বাট আমার এখান থেকে দেখা যাচ্ছে। আমি একবারে কিছু লাকড়ি দিয়ে নেই যাতে শুটটা ঘুরে ঘুরে একটু দেখাবো, এই জন্য আরো কিছু লাকড়ি একবারে দিয়ে দিই, যে বারবার লাকড়ি দেওয়া। এগুলো কিন্তু ছোট লাকড়ি, অনেক বড় লাকড়ি না, ছোট। তো এই চুলাগুলো আসলে অনেকে বড় কাজে নিতে চাইলে তখন বলে যে ভাই একটু বড় লাকড়ি দেওয়ার জন্য। তো ওই চুলাগুলো আসলে ফ্যামিলি চুলা তো এগুলা, তো এই জন্য এর লাকড়ি যদি ছোট দেন আপনি পারফরমেন্স ভালো পাবেন, ঠিক আছে। তো আমি একটু উপর থেকে দেখাই, কম পাওয়ারে চলতেছে কিন্তু এখনো। এই যে দেখেন, আপনি ওই যে দেখেন ভিতরে কিন্তু একটু একটু ছাই আসছে। ওই ছাইটা আপনার রান্নাঘর কিন্তু যদি এই পাশের এই ব্যারিকেডটা না থাকতো তাহলে আপনার রান্নাঘরে ওই ছাইটা উঠতো। এবার কিন্তু আগুনের ফ্লেম আরো বাড়ছে। আমি একটু দেখাই, দেখেন আগুনের ফ্লেম, দেখেন আমি নিচ থেকে ধরে দেখাইলাম যাতে বুঝতে পারেন। দেখেন কত উপরে উঠতেছে। সাধারণত এত পরিমাণ আগুন রান্না করতে লাগে না, তারপরও আমি দেখাইলাম।
মানে চুলা এখন ওর পূর্ণ পারফরমেন্সে চলে আসছে, মানে ওর যে এক্সপেকটেশন যে পাওয়ারটা, ওই পাওয়ারটা ও ক্যাপচার করে ফেলছে। এখন অটোমেটিক্যালি ও মানে বার্ন করতে থাকবে একা একা, মানে ওকে একবার ধরাই দিতে পারলে হয়েছে আপনার। একটু ওই যে কাঁচা লাকড়িগুলো কিন্তু শব্দ করছে, শুনতে পাচ্ছেন মেবি ভিডিওর সাউন্ডে, যে যদি কাঁচা লাকড়ি দেওয়া হয় একটু শব্দ হয়। ও উপরের ওই জিনিসটা তো দিতে মনেই নাই, এই যে এটা, এই জিনিসটা দেওয়ার সময় একটু আগুনের ফ্লেমটা কমিয়ে রাখবেন। দেন আপনারা এই যে এখানে একটা চিহ্ন আছে, আমি এই চিহ্নটা দিয়ে দিচ্ছি, উপরে একটা চিহ্ন আছে, চিহ্ন বরাবর আপনি রেখে দেন হাতে যদি গ্লোভস থাকে ভালো হয়, আর রান্না বান্নার ক্ষেত্রে গ্লোভস থাকাটা খুব বেশি সেফটি হবে। তো আমি আসলে একটা গ্লাস দিয়ে জিনিসটা করতে চাই যাতে রিস্ক না হয়। এই যে খুবই ইজি, একেবারে এই বাস বসে গেছে। তো এবার আমরা ফ্লেমটা বাড়াই দিই। উফ, এইবার দেখেন ওই যে সাইড থেকে আগুন ধরতেছে, স্পষ্ট দেখা যাচ্ছে, একেবারে পাওয়ার লো, মানে এরপর বন্ধ। দেখেন বন্ধ করলে কিন্তু আগুন প্রায় লিভে যাবে। মানে ওই যে গ্যাস, দেখেন গ্যাসে এতক্ষণ এই যে দেখতে পাচ্ছেন, এটা মোটামুটি মূলত গ্যাসের কারণে, ওই যে সিন গ্যাসটা, গ্যাসের কারণে আগুনটা ধরে ফেলে। দেখেন ধোয়া, কি ধোয়া হইতেছে দেখতে পাচ্ছেন, ধোয়া হইতেছে, অনেক ধোয়া হইতেছে। আমি ফ্যানটা অন করে দিই, দেখেন আস্তে আস্তে ধরতেছে, দেখেন একেবারে আস্তে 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 আস্তে। ফ্যানের এটা কিন্তু ঠান্ডা আছে, এটা আপনি ধরে রাখতে পারবেন ঠান্ডা। বডিটা একটু হিট হবে একটু সামান্য, তাও আপনি মোটামুটি ধরতে পারবেন। কিন্তু খুব বেশি লং টাইম ইউজ করলে হয়তো বা একটু হাত রাখলে মেবি একটু ফসকা পড়তে পারে, এটা থেকে অ্যাভয়েড থাকবেন। আর সাধারণত এই পরিমাণ আগুন জ্বললে আসলে ইনসুলেশন দিয়ে কভার করা পসিবল হয়ে ওঠে না। তো আসলে চুলা তো এভাবে কেউ ধরে না, তারপর একটু সাবধানতা অবলম্বন করবেন। এই তো আমরা একটু পাওয়ারটা বাড়াই দিই।
এই যে উপরে এখন কিন্তু আপনি ছোট পাতিল বসাতে পারবেন। এবং এইটা যখন বাস, এখন আপনার ছাই, ধোয়া, কালি যা হোক না কেন নিচে, যদিও এটা ছাই বা কালি থেকে আপনাকে প্রতিরোধক করার জন্যই ছাইয়ের জন্য এটা, আর কালির জন্য তো আমরা ফ্যান ইউজ করছি, এখানে ডাবল বার্নিং সিস্টেম আছে। তো এই জন্য কালির বিষয়টা সাধারণ চুলায় যদি আপনার যেই কালিটা পড়ে ওইটা থেকে এইট্টি পার্সেন্ট ম্যাক্সিমাম আপনি এইট্টি পার্সেন্ট এটা কমাতে পারবেন কালি। বাকি টোয়েন্টি পার্সেন্ট কাঠ মানে কার্বন, এখানে তো জ্বালালে একটু না একটু কালি হবে, বাট এই কালিটা আপনি ভেজা ন্যাকড়া দিয়ে মোছা দিলে উঠে যাবে। এটা বড় ওই কালিটা না যেটা চলটা বেঁধে যায়, ওই ওই কালিটা না, এটা খুবই নরম পাতলা, আপনি মোছা দিলে উঠে যাবে। তো এটা আপনার এই যে দেখেন, এই যে উপরে যে একটু কোনা কোনা উঠতেছে, আপনি যখন এখানে পাতিল বসাবেন এটাও লক হয়ে ভিতরে পড়ে থাকবে, বুঝতে পারছেন? আগুনের স্পিড দেখে বুঝতে পারছেন, একেবারে হুবহু চাইনিজরা যে চুলাটা তৈরি করছিল ওই চুলাটার মতোই একেবারে সেম লুক লাইক ক্রেজি। এই জন্য এটার আমরা নাম দিয়েছি ক্রেজি ফায়ার, মানে পাগলা আগুন। মানে এ খেপলে বুঝতে পারবেন যে এর খেপা যে জিনিসটা কতটা মারাত্মক। আমি একটু ওই সাইড দিয়ে দেখি, এই যে দেখেন আমরা যেই লাকড়িগুলো দিয়েছিলাম ওইটা মোটামুটি পোড়া শেষ। তো এখন এটা আমরা বন্ধ করে দেব, আমরা এটা রং করে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। এটা সিলেট সিলেট থেকে এক ভাই অর্ডার করছিল, তো ইনশাল্লাহ কালকে হয়তোবা ওনার কাছে এটা ডেলিভারি হয়ে যাবে। তো আপনারা যারা এ ধরনের চুলা নিতে চান আমাদের সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি বারবার বলে দিচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও তৈরি করতে, এ ধরনের নতুন নতুন জিনিস বানাইতে উৎসাহিত করে। সো প্লিজ একটা লাইক করবেন আর ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।